লতা শীতকালে গরম গরম বিরিয়ানি বিক্রি করে নিজের জীবনযাপন করে, কিন্তু তার বিরিয়ানির দোকান একেবারে রাস্তার ধারেই ছিল। সেই কারণে বেশিরভাগ মানুষ ফুটপাতের বিরিয়ানি কিনতে পছন্দ করত না। এর ফলে লতার বিরিয়ানি একেবারেই বিক্রি হয় না। কিভাবে বিরিয়ানি বিক্রি করে বেশি বেশি টাকা রোজগার করবে সেই উপায় খুঁজে পাওয়া লতার পক্ষে খুবই কঠিন হয়ে পড়ে। আরে ও দাদারা দিদিরা, এই শীতের মধ্যে আমার দোকান থেকে কম দামে গরম গরম বিরিয়ানি নিয়ে খেয়ে দেখুন। একবার আমার হাতের বিরিয়ানি খেলে বড় বড় রেস্টুরেন্টের স্বাদও ভুলে যাবেন। আমার দোকানে মাত্র 150 টাকায় চিকেন বিরিয়ানি আর 170 টাকায় মটন বিরিয়ানি পেয়ে যাবেন। বিরিয়ানির এত বেশি দাম শুনে লোকেরা ভীষণ পরিমাণে অবাক হয়। সকলে এত দামের রাস্তার বিরিয়ানি উপেক্ষা করে চলে যায়। একদিন শীতের দিনে পরমবাবু ব্যবসা করে ফিরছে, এমন সময় তার ভীষণ পরিমাণে খিদে পায়। তখনই লতার বিরিয়ানির দোকানের দিকে তার চোখ পড়ে।
উফ, কি খিদে পেয়েছে! যাই ওই দোকানটা থেকে গরম গরম বিরিয়ানি কিনে খাই। আর পকেটে তো 100 টাকাই পড়ে রয়েছে। 100 টাকার মধ্যেই ফুটপাতিয়ে বিরিয়ানি অনায়াসে কিনে খাওয়া যাবে। <laughs>
সে লতার দোকানে বিরিয়ানি খেতে চলে যায়, কিন্তু বিরিয়ানির এমন গলা কাটা দাম শুনে তার মনে আর বিন্দুমাত্র বিরিয়ানি খাওয়ার ইচ্ছা থাকে না।
তুমি বিরিয়ানি বিক্রি করছো না সোনা বিক্রি করছো কিছুই তো বোঝা যাচ্ছে না। অত টাকা দিলে তো বড় বড় রেস্টুরেন্টের বিরিয়ানি পাওয়া যাবে। তোমার দোকানের বিরিয়ানির এত দাম হলে জীবনে বিরিয়ানি বিক্রি হবে না।
ভাই, তোমার এমন কথা শুনে মনে হচ্ছে তোমার বিরিয়ানি সম্পর্কে কোনো আইডিয়া নেই। বড় বড় রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে গেলে 300 থেকে 400 টাকার ধাক্কা আছে। তার থেকে আমার দোকানের বিরিয়ানির দাম অনেক কম। আর এখন চিকেন আর মটনের যা দাম, এর থেকে কম দামে বিরিয়ানি বিক্রি করতে পারলাম না, সরি।
বাবা, ধোপার চুলোর মতো তো মুখ দেখছি। এত মুখ থাকলে আর ব্যবসা করে খেতে হবে না। এত কথা শোনার পর তোমার দোকানের বিরিয়ানি কিনে খাওয়ার কোনো ইচ্ছাই আমার নেই, বুঝেছো?
এই বলে পরম চলে যায়, কিন্তু লতা কিছুতেই তাকে সেখান থেকে যেতে দিতে চায় না। এই শোনো, তোমার মতো ফেরেকবাজ লোক অনেক দেখেছি। বিরিয়ানি যখন খাবে না তখন দাম জিজ্ঞাসা করেছো কেন? তোমার উপর আমি এতগুলো কথা নষ্ট করলাম, তার কোনো দাম নেই? আমার কথার দাম দিয়ে যাও।
কি লোভী মহিলা রে বাবা, এত দাম জিজ্ঞাসা করেও বিপদে পড়েছি। একটা টাকাও তোমাকে দেবো না। ওনাকে নাকি ওনার কথার দাম দিতে হবে। আগে বিরিয়ানির দাম কমিয়ে আমাকে বিরিয়ানি খেতে দাও, তবেই তুমি টাকা পাবে, বুঝেছো?
একই দোকানের বিরিয়ানি বিক্রি হচ্ছে না, তার উপর কাস্টমারদের যত সব নাটক। কি আর করব, টাকাও তো দরকার। কিছু টাকা না হয় কম লাভই করলাম। লতা পরমকে কম টাকায় চিকেন বিরিয়ানি খেতে দিয়ে দেয়। পরম খিদে পেটে বিরিয়ানি খেয়ে লতার হাতে 100 টাকা ধরিয়ে দিয়ে সেখান থেকে চম্পট হয়ে যায়। এভাবে দিনের পর দিন বেশি টাকা খরচ করে বিরিয়ানি বানালেও কিছুতেই লতার এক টাকাও বেশি লাভ হয় না। একদিন শীতের দিন ভোরবেলা লতা বিরিয়ানির সরঞ্জাম কিনতে গেছে। সেই সময়,
লতাদি, আজকে বিরিয়ানির জন্য কেমন মটন দেবো? হেব্বি খাসা মটন তুলেছি, 1100 টাকা কিলো। এই মটন দিয়ে বিরিয়ানি করলে তোমার দোকানের বিরিয়ানি রমরমিয়ে চলবে।
এত দাম দিয়ে আমি মটন কিনতে পারবো না, দোকান থেকে এক টাকাও লাভ করতে পারি না, আর আমি লোকজনকে 1100 টাকা দিয়ে মটন কিনে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। লাভের লাভ তো কিছুই হচ্ছে না, উল্টে আরো ভিখারি হয়ে যাচ্ছি।
তাহলে তোমার লোভের জন্য আমার কাছে একটা ভালো উপায় আছে। প্রত্যেকদিন আমি ভালো মটন কেনার সাথে সাথে কিছু পচা নোংরা মটন কিনে নিয়ে আসবো, আর বেশি টাকা লাভ করার জন্য সেই পচা মাংস ভালো মাংসের সঙ্গে মিশিয়ে দিই। তুমি চাইলে কম দামি পচা মাংস আমার কাছ থেকে কিনতে পারো, কিন্তু তুমি মনে রাখবে এই কথা যদি বাইরে জানাজানি হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে কেস খাইয়ে দেবো বলে দিলাম।
মটন দোকানের মালিক প্রেমবাবুর এমন কথা শুনে লতার লোভী প্রবৃত্তি মন আনন্দে জেগে ওঠে। সেই মুহূর্তে সে পচা মটন কিনতে রাজি হয়ে যায়। তৎক্ষণাৎ লতা কেজি প্রতি 200 টাকা দিয়ে পচা মটন কিনে নেয় এবং চালের দোকানে গিয়েও সে পোকা ধরা কম দামি চাল কিনে বিরিয়ানির দোকানে ফিরে আসে। এবার আমি এসব পচা জিনিসপত্র দিয়ে বিরিয়ানি বানাবো, তাহলে আমি অনেক কম দামে বিরিয়ানি বিক্রি করতেও পারবো আর আমার অনেক টাকা লাভও হবে। আর এখন মানুষজন যা বোকা, কম দামে বিরিয়ানি পেলে শীতকালে দৌড়ে দৌড়ে আমার দোকানের বিরিয়ানি খেতে আসবে। এই বলে লতা মনের আনন্দে বিরিয়ানি বিক্রি করা শুরু করে দেয়। সে পচা মটন এবং পোকা ধরা চাল দিয়ে বেশি বেশি করে বিরিয়ানি রান্না করে। লতার মনে সামান্য ভয়ও হয় না, যদি তার পচা বিরিয়ানি থেকে বাজে গন্ধ বেরোয় তাহলে তার বিরিয়ানি আর বিক্রি হবে না। এই ভেবে সে বিরিয়ানির মধ্যে বেশি বেশি করে আতর দিয়ে দেয়। এর ফলে তার পচা বিরিয়ানি থেকে সুগন্ধ বেরোতে শুরু করে। তার বিরিয়ানি রান্নার সুগন্ধ গোটা এলাকায় ছড়িয়ে পড়ে। পচা বিরিয়ানি রান্না হয়ে যাওয়ার পর, শীতকালে গরম গরম বিরিয়ানি খেয়ে নিন, মাত্র 50 টাকায় চিকেন বিরিয়ানি আর 70 টাকায় মটন বিরিয়ানি পেয়ে যাবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন, বিরিয়ানি খেয়ে নিন। এমন কম দামে বিরিয়ানি শহরে আর কোথাও পাবেন না। রাস্তায় চলতে ফিরতে সকল মানুষের কানে লতার আওয়াজ পৌঁছে যায়। বিরিয়ানির এত কম দাম শুনে তারা নিজেদেরকে আর ঠিক রাখতে পারে না। সকলে মিলে 50 টাকায় চিকেন বিরিয়ানি এবং 70 টাকায় মটন বিরিয়ানি খাওয়ার জন্য লতার বিরিয়ানির দোকানে এসে ঝাঁপিয়ে পড়ে। চোখের নিমেষেই লতার রান্না করা সমস্ত বিরিয়ানির হাঁড়ি ফাঁকা হয়ে যায়। ফলে বিরিয়ানি বিক্রি করে লতা অনেক অনেক টাকা লাভ করে। সে নিজের পকেট ভর্তি করে মোটা মোটা টাকা বাড়িতে নিয়ে আসে। অনেকদিন পর এত টাকা রোজগার করে মনটা ভীষণ খুশি হয়ে গেল। এবার আমাকে বড়লোক হয়ে ওঠা থেকে কেউ আটকাতে পারবে না। বড় বড় রেস্টুরেন্টের বিরিয়ানিকে টক্কর দেব, লতার রান্না করা পচা বিরিয়ানি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সে আবার বিরিয়ানি রান্নার জন্য পচা মটন এবং পোকা ধরা চাল কিনতে চলে যায়।
কি ব্যাপার, হ্যাঁ, এক মাসের মধ্যে এক ঝটকায় বিরিয়ানির দাম এত কমে গেল? একেবারে লাভ মেরে 100 টাকা কমিয়ে ফেলেছো দেখছি। যাক, আমার উপদেশ তাহলে তোমার কাজেই লেগেছে।
একদিন কি সামান্য একটু টাকা লাভ করলাম, অমনি নজর দেওয়া শুরু করে দিল। অবশ্য টাকা এমনই জিনিস, টাকার লোভ মহালোভ, এ তো সহজে ছাড়া যায় না।
মনে মনে এসব ভেবে লতা তাড়াতাড়ি করে পচা মটন কিনে নেয়। আরে তুমি চিন্তা করো না, আর কিছুদিন যাক, দেখি আমার বিরিয়ানির ব্যবসা কেমন চলে, তারপর তোমাকেও লাভের কিছু অংশ দিয়ে যাব, কেমন? এই বলে লতা সেখান থেকে চলে যায়। ধীরে ধীরে লতার পচা বিরিয়ানির ব্যবসা ফুলে ফেপে ওঠে। এক মাসের মধ্যে সে অনেক অনেক টাকা রোজগার করে, কিন্তু তবুও তার মন থেকে টাকার লোভ কিছুতেই যায় না। তাই লতা তারপর থেকে বিরিয়ানি রান্না করার জন্য আরো বেশি পচা পচা জিনিসপত্র এবং মশলাপাতি ব্যবহার করতে শুরু করে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন লতার এক পুরানো খরিদ্দার পরমবাবু লতার দোকানে বিরিয়ানি খেতে আসে।
আজকে খুব ঠান্ডা পড়েছে, আমি আর তোমার দোকানে দাঁড়িয়ে বিরিয়ানি খেতে পারবো না। তাড়াতাড়ি করে এক প্যাকেট মটন বিরিয়ানি পার্সেল করে দাও, বাড়ি গিয়ে জমিয়ে কম দামে বিরিয়ানি খাবো। <laughs>
এখনো হাঁড়িতে মটন বিরিয়ানি পড়ে আছে, 70 টাকায় যদি খেতে চাও তাহলে খেতেই পারো। লতার এমন কথা শুনে পরমবাবুর মনে সামান্য সন্দেহ হয়, কিন্তু সে লতার সামনে আর নিজের সন্দেহ প্রকাশ করে না।
আজকে খুব ঠান্ডা পড়েছে, আমি আর তোমার দোকানে দাঁড়িয়ে বিরিয়ানি খেতে পারবো না।
এই শুনে লতা এক প্যাকেট মটন বিরিয়ানি পার্সেল করে দেয়। পরমবাবু সেই বিরিয়ানির প্যাকেট নিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। লতার ব্যবসা আরো ফুলে ফেপে উঠতে শুরু করে। সে নিজের লাভ করা টাকার কিছু অংশ মটন দোকানের মালিকের সঙ্গেও ভাগ করে নেয়। যতই দিন যায় শীত আরো জাঁকিয়ে পড়তে শুরু করে। একদিন, মা, আজকে আমার না খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, আমাকে একটু বিরিয়ানি রান্না করে দেবে প্লিজ? অনেকদিন আমি মটন বিরিয়ানি খাইনি, প্লিজ মা, আমাকে একটু বিরিয়ানি রান্না করে দাও। শীতের মধ্যে একেই আমার হাত জমে যাচ্ছে, তার উপর তুই আবার আমার কাছে বিরিয়ানি রান্না করে দেওয়ার আবদার করছিস। আমি তোকে মটন বিরিয়ানি রান্না করে দিতে পারবো না। তোর বাবাকে ফোন কর, দোকান থেকে ফিরে আসার সময় তোর জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসবে। তিয়াশা তার বাবাকে ফোন করে, কিন্তু তার বাবা বিরিয়ানি নিয়ে আসার জন্য রাজি হয় না। এর ফলে তিয়াশার মন ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। ও মা, বাপির দোকানে এখন অনেক কাস্টমার আছে, বাপির রাত্রিবেলা ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যাবে, তাই আমার আর আজকে মটন বিরিয়ানি খাওয়া হবে না। দূর, আমার আর ভালো লাগে না। এত বড় মেয়ে হয়েছিস, এখনো বাবার ভরসায় বসে থাকলে হবে? সন্ধ্যাবেলা নিজে গিয়ে বিরিয়ানি কিনে নিয়ে আসবি, তাহলেই তো হয়ে যায়। আর পারলে আমার আর তোর বাবার জন্য কিনে নিয়ে আসবি, তাহলে আমাকে আর এই ঠান্ডার মধ্যে রাত্রিবেলা রান্না করতে হবে না। এভাবেই সন্ধ্যা হতে না হতেই তিয়াশা বিরিয়ানি কিনতে চলে যায়। তখনই হঠাৎ করে লতার বিরিয়ানির দোকান তিয়াশার চোখে পড়ে। সেখানে বিরিয়ানির অনেক কম দাম দেখে তিয়াশা ভীষণ পরিমাণে খুশি হয়। সে লতার দোকান থেকে মটন বিরিয়ানি কিনতে চলে যায়। দিদি, আমাকে 3 প্যাকেট মটন বিরিয়ানি পার্সেল করে দাও তো, আর চালটা একটু বেশি করে দেবে, মটনের বেশি হাড়গোড় দিও না কেমন? বেশ একদম সলিড দেখে মটনের পিস দেবে। তিয়াশা সেদিন সন্ধ্যাবেলায় লতার দোকানের প্রথম কাস্টমার ছিল, তাই লতা তাকে বেশি বেশি করে বিরিয়ানি দেয়। তিয়াশা শীতের মধ্যে মনের আনন্দে বিরিয়ানি নিয়ে চলে যায়। বাড়ি গিয়ে মেয়ে এবং মা দুজনে মিলে আনন্দ করে পচা বিরিয়ানি খেয়ে নেয়। অন্যদিকে লতা মনে মনে খুবই খুশি হতে থাকে এই ভেবে, আজকে প্রত্যেক দিনের থেকে মটন আরো অনেক বেশি সস্তায় পেয়েছি, তাই আজকে বিরিয়ানি বিক্রি করে অনেক অনেক টাকা লাভ হবে। কিছুক্ষণের মধ্যেই লতার দোকানে ভিড় একেবারে উপচে পড়তে শুরু করে। সে মনের আনন্দে রমরমিয়ে বিরিয়ানি বিক্রি করছে, এমন সময় হঠাৎ তার লোভী ব্যবসায় ভাটা পড়ে। সেখানে পরমবাবু পুলিশ নিয়ে এসে হাজির হয়। এর ফলে দোকানে উপস্থিত সকলে একেবারে চমকে ওঠে। এ কি, আপনারা এখানে কি করছেন? অন্যদিকে তিয়াশা এবং বিমলা দেবীর পচা বিরিয়ানি খেয়ে ভীষণ পরিমাণে শরীর খারাপ হতে শুরু করে। আর ঠিক সেই মুহূর্তে তিয়াশার বাবা অর্থাৎ মটন দোকানের মালিক প্রেমবাবু বাড়িতে ফিরে আসে। সে নিজের বউ এবং মেয়ের এমন শরীর খারাপ দেখে নিজেকে আর ঠিক রাখতে পারে না। আর তখনই সে লতার দোকানের পচা বিরিয়ানির প্যাকেটগুলো দেখতে পায়।
হাই ঈশ্বর, আমার মেয়ে বউ কিনা শেষ ওই লতার পচা বিরিয়ানি খেয়েছে। High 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 high, সবই তো আমার পাপের ফল। আমি ওকে পচা বিরিয়ানি বিক্রি করার বুদ্ধি দিলাম আর আমাকেই জালে ফেসে যেতে হলো। আমাকে যে করে হোক এদেরকে সুস্থ করে তুলতে হবে।
এই বলে সে তৎক্ষণাৎ তিয়াশা এবং বিমলা দেবীকে নিয়ে নার্সিং হোমে চলে যায়। অতিরিক্ত পচা বিরিয়ানি খেয়ে নেওয়ার ফলে কিছুতেই দুজনের বমি বন্ধ হতে চায় না। ডাক্তারবাবু অনেক চেষ্টা করেও কিছু করতে পারে না। এর ফলে প্রেমবাবু দুশ্চিন্তায় ভোগে আর নিজেকেই নিজে দোষারোপ করতে থাকে। অন্যদিকে লতার বিরিয়ানির দোকানে অন্যরকম ঝামেলা শুরু হয়ে যায়।
এই দেখুন অফিসার, এই মহিলা যিনি টাকার লোভে এতজন মানুষকে পচা বিরিয়ানি খাওয়াচ্ছে, ব্যবসায়ী লোভ করার জন্য লোক ঠকাচ্ছে, এই লোভী মহিলাকে এক্ষুনি গ্রেপ্তার করুন।
এমন কথা শুনে লতা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। কিসব ফালতু কথা বলছো তুমি? আসলে আমার ব্যবসার উন্নতি দেখে হিংসা করছো। সেই প্রথম থেকে আমার ব্যবসার পেছনে তুমি লেগে আছো। পুলিশ বাবু, আপনি ওকে গ্রেপ্তার করুন।
এই শোনো, একদম ফালতু কথা বলবে না। তোমার দোকান থেকে আমি বিরিয়ানি কিনে নিয়ে গিয়ে সেই বিরিয়ানি আমি ফুড টেস্টিং অফিসার দিয়ে পরীক্ষা করিয়েছি, আর তাদের রিপোর্টে তোমার বিরিয়ানিকে তারা একটা বড় লাল মার্ক করেছে। সেই কারণে আমি পুলিশ ডেকে এনেছি। তোমার লোক ঠকানো বার করে দেবো বলে দিলাম।
তুমি আর তোমার ওসব ফুড টেস্টিং সব মিথ্যা, আমি বিশ্বাস করি না এসব। ফেরেববাজ বদমাইশ লোক, যাও বেরিয়ে যাও এখান থেকে।
বেরিয়ে যাও বললেই হবে? তুমি যখন থেকে কম দামে বিরিয়ানি বিক্রি করা শুরু করেছো তখন থেকেই তোমার উপর সন্দেহ হয়েছে, আর আমার সন্দেহ একেবারে ঠিক। পচা মাংস পোকা ধরা চাল দিয়ে বিরিয়ানি বিক্রি করে লাভ করা হচ্ছে, লজ্জা করে না?
পুলিশ লতাকে জেরা করলে লতা শেষ পর্যন্ত সমস্ত সত্যি ঘটনা স্বীকার করতে বাধ্য হয়। এরকম লোক ঠকানো ব্যবসায় প্রেমবাবুর নাম পর্যন্ত উঠে আসে। এর ফলে পুলিশ প্রেমবাবুকে ধরতে হসপিটালে চলে যায়। প্রেমবাবু দুঃখে নিজেই নিজের পচা মাংস বিক্রি করার ঘটনা পুলিশের কাছে বলে দেয়। প্রায় অনেক চেষ্টা করার পর বিমলা দেবী এবং তিয়াশা সুস্থ হয়ে ওঠে। তারা প্রেমবাবুর এমন পচা মটন বিক্রি করার ঘটনা জানতে পেরে পুলিশ লতা এবং প্রেমবাবুকে ধরে নিয়ে চলে যায়। এভাবেই লোভী লতা এবং প্রেমবাবুর শেষ ঠিকানা হয় শহরের জেলে। আজকে বেশি লোভ করতে গিয়ে আমার এই অবস্থা হলো। জ্ঞানী গুণী মানুষেরা ঠিকই বলেন, লোভে পাপ, পাপে মৃত্যু। এভাবেই লতার পচা বিরিয়ানি বিক্রি করার ব্যবসা লাটে ওঠে।
মধুলিকা দেবী খুবই সাদাসিধে একজন মহিলা ছিল। সে দর্জির কাজ করে ঘর সংসার চালাতো। রোহিত নামে তার একমাত্র ছেলে ছিল। রোহিতকে পড়াশোনা করানোর জন্য মধুলিকা দেবী শহরে পাঠিয়েছিল। রোহিত শহরে থেকেই একটা কলেজে পড়াশোনা করত, আর মধুলিকা দেবী দর্জির কাজ করে তার পরিশ্রমের টাকা মাসে মাসে তার ছেলেকে পাঠাতো। একদিন মধুলিকা দেবী তার ছেলেকে ফোন করে। হ্যালো, কেমন আছিস বাবা তুই? কতদিন হয়ে গেল তুই ফোন করিস না। বাড়ি কবে আসবি বাবা? কতদিন হয়ে গেল তোকে দেখলাম না।
আমি ঠিক আছি মা, তুমি আমাকে পরে দেখে নেবে। এখন পড়াশোনার খুবই প্রেশার আছে, আমি এখন বাড়িতে একদমই যেতে পারবো না। আর আমাকে বারবার ফোন করে বিরক্তও করো না প্লিজ।
এই বলে রোহিত ফোনটা কেটে দেয়। রোহিতের এমন ব্যবহারে মধুলিকা দেবী খুবই কষ্ট পায় এবং সে মনের দুঃখে একা একা কাঁদতে থাকে। আসলে রোহিতের মন পড়াশোনার দিকে ছিল না, সে তাদের কলেজের ববিতা নামে একটি মডার্ন মেয়ের পেছনে পাগল ছিল। ববিতা দেখতে খুবই সুন্দর ছিল, আর সে শহরের মডার্ন মেয়ে হওয়ায় রোহিত তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল। রোহিত সবসময় ববিতার আগে পেছনে ঘোরাফেরা করত।
ববিতা, তুমি কেন বোঝো না, আমি সত্যি তোমাকে খুবই লাইক করি, আর আমি তোমাকে আমার লাইফ পার্টনার করতে চাই। তুমি আমাকে পাত্তা দিতে চাও না কেন? আমি তোমার জন্য সব কিছু করতে পারি।
আচ্ছা তাই? তুমি আমাকে লাইক করো? তুমি কি বললে তুমি আমার জন্য সবকিছু করতে পারবে? তাহলে তুমি আমাকে এখনই সিনেমা দেখাতে নিয়ে চলো। আর হ্যাঁ, আমাকে কিছু ড্রেস কিনে দিতে হবে। আসলে আমি শপিং করতে খুবই পছন্দ করি। বলো পারবে? রোহিতের কাছে তখন অত বেশি টাকা ছিল না, তাই সে ববিতাকে বলে,
আমি তোমার জন্য সামান্য এতটুকু করতে পারবো না? তবে ববিতা, আমাকে 4-5 দিন সময় দিতে হবে। আসলে আমি একটা জায়গায় চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছি, তাই জন্য আমাকে একটু প্রিপারেশন নিতে হচ্ছে। আমি তোমাকে সামনের সপ্তাহে সিনেমা দেখতে নিয়ে যাব আর শপিং করতেও নিয়ে যাব, কেমন?
ওকে, তাহলে সামনের সপ্তাহে দেখা হচ্ছে, এখন বাই। এই বলে ববিতা সেখান থেকে চলে যায়। রোহিত আর সময় অপচয় না করে তার মাকে সঙ্গে সঙ্গে ফোন করে। রোহিত ফোন করছে দেখে মধুলিকা দেবী খুবই খুশি হয়। আমি জানতাম বাবা তুই নিশ্চয়ই ফোন করবি। বল বাবা, আমি জানি তুই আমাকে কষ্ট দিতে পারবি না কখনোই।
মা, আসলে আমার 5,000 টাকার দরকার, কয়েকদিনের মধ্যেই 5,000 টাকা লাগবে। তুমি তাড়াতাড়ি 5,000 টাকা জোগাড় করার ব্যবস্থা করো।
5,000 টাকা? কিন্তু এখন তো আমার কাছে এত টাকা নেই বাবা। আমার কাছে 2,000 টাকা মতো আছে, আর আমি তো তোকে কিছুদিন আগে এই মাসের টাকা পাঠিয়েছি। আর তাছাড়া তুই এত টাকা কি করবি?
মা, তুমি এত প্রশ্ন করো কেন বলো তো? আমি এখানে পড়াশোনা করতে এসেছি, তার মানে নিশ্চয়ই আমি পড়াশোনার জন্যই তোমার কাছে টাকা চাইছি। আমি কিছু দামি দামি বই কিনবো, সেই জন্য আমার টাকার দরকার। তোমাকে 4-5 দিন সময় দিচ্ছি, 4-5 দিনের মধ্যেই আমাকে 5,000 টাকা পাঠাবে। আমি এখন রাখছি।
এই বলে রোহিত ফোন রেখে দেয়। রোহিতকে কিভাবে 5,000 টাকা পাঠাবে এই চিন্তাতেই মধুলিকা দেবী বিভোর হয়ে ওঠে।
আমি এবার 5000 টাকা কি করে জোগাড় করব? হাতে অনেক কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করলে আমি তাও ভালো টাকা পাবো, কিন্তু 4-5 দিনে এত কাজ আমি কিভাবে করব। আমার ছেলের জন্য তো আমাকে করতেই হবে। আমার ছেলে বই কিনতে না পারলে পড়াশোনা কিভাবে করবে? আমাকে রাত জেগে হলেও কাজ করতে হবে। মধুলিকা দেবী এই ভেবে দিনরাত পরিশ্রম করতে থাকে। সে রাত জেগে জেগে সেলাইয়ের কাজ করতে থাকে। সে একটানা 5 দিন একইভাবে কাজ করে। এই 5 দিনে সে কোনো রকম ভাবে তার দুই চোখের পাতা এক করতে দেয়নি। 5 দিন পর সে 5000 টাকা তার ছেলের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। রোহিত সেই টাকা দিয়ে ববিতাকে সিনেমা দেখাতে নিয়ে যায় এবং তাকে অনেক দামি দামি ড্রেস কিনে দেয়। এরকম ভাবেই সময় কাটতে থাকে। দেখতে দেখতে রোহিতের পড়াশোনা শেষ হয়ে যায়। রোহিত একদিন ববিতাকে বিয়ে করে ফেলে। রোহিত, তুমি তো আমাকে বিয়ে করে ফেললে, কিন্তু তুমি তো কোনো কাজ করো না। তুমি আমাকে খাওয়াবে কি? আর আমাকে কোথায় রাখবে?
তুমি চিন্তা করছো কেন ডার্লিং? এর আগেও তো আমি কোনো কাজ করতাম না, কিন্তু আমি কি তোমার কোনো ইচ্ছা পূরণ করতে পারিনি? আমার মা আছে তো, মা থাকতে আমার কোনো চিন্তা নেই, মা সব কিছু সামলে নেবে। চলো, আমি তোমাকে আমার গ্রামের বাড়িতে নিয়ে যাচ্ছি।
রোহিত ববিতাকে নিয়ে তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। মধুলিকা দেবী তখনও সেলাইয়ের কাজই করছিল। রোহিতের সঙ্গে ববিতাকে দেখে মধুলিকা দেবী ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ মধুলিকা খুবই ছোট জামা পরেছিল। তাকে দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছিল সে শহরের মডার্ন মেয়ে ছিল। মধুলিকা দেবী ভালোই ভালোই তার ছেলে ও বৌমাকে স্বীকার করে নেয়। কিন্তু ববিতা রোহিতদের ঘরবাড়ি দেখার পর বলে, রোহিত, আমাকে তাহলে এই ছোট ঘরে থাকতে হবে? তুমি এত গরিব আমি ভাবিনি। আর তোমার মা দর্জির কাজ করে, আমি তো ভেবেছিলাম তোমার মা নিশ্চয়ই কোনো চাকরি বাকরি করে। বাবা, দর্জির কাজ করে তোমার মায়ের কাছে তো ভালোই টাকা আছে দেখছি। হ্যাঁ রে বাবা রোহিত, আমাদের তো একটাই ঘর, তাহলে আমরা কিভাবে থাকবো? আরে কিভাবে থাকবো মানে, আমি আর রোহিত ঘরে থাকবো আর আপনি বারান্দায় থাকবেন। যান, আপনি এখনই আপনার জিনিসপত্র নিয়ে বাইরে চলে যান। আসলে অনেক দূর থেকে এসেছি তো, আমার একটু রেস্টের প্রয়োজন।
কি হলো মা, ববিতা কি বললো শুনতে পেলে না? তোমার যা যা লাগবে সেই জিনিসপত্রগুলো নিয়ে বাইরে চলে যাও, আমি আর ববিতা ঘরে থাকবো।
কিন্তু বাবা, বারান্দার ছাউনিটা যে খারাপ হয়ে গেছে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর আপনার সেলাইয়ের মেশিনটা নিয়ে যান। আপনি বাইরে ঘুমাবেন আর আপনার সেলাই মেশিনটা ঘরে থাকবে, তা আবার হয় নাকি? আপনি ঘরে এসে সেলাইয়ের কাজ করবেন আর আমাকে বিরক্ত করবেন? সেলাই মেশিনের ঘর ঘর আওয়াজ আমার কিন্তু বড্ড কানে লাগে। আপনি মেশিনটা বাইরে রেখে দিন, বাইরেই কাজ করবেন, বাইরেই খাবেন আর বাইরেই ঘুমাবেন। মধুলিকা দেবী তার নতুন বৌমার এমন ব্যবহারে খুবই কষ্ট পায়।
কিন্তু তবুও সে কোনো কথা না বলে তার প্রয়োজনীয় কিছু জিনিস এবং সেলাই মেশিন নিয়ে বারান্দায় চলে যায়। রোহিত ও ববিতা ঘরের মধ্যে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে মধুলিকা দেবী বারান্দায় খাটিয়া পেতে ঘুমিয়ে পড়ে। কনকনে ঠান্ডার মধ্যে বাইরে ঘুমানো তার পক্ষে খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছিল। সে সারা রাত ঠান্ডায় কাঁপতে কাঁপতে রাত কাটায়। পরের দিন ববিতা তার শাশুড়ি মাকে বলে, এই যে শাশুড়ি মা, আমার পরার মতো কোনো ড্রেস নেই। আসলে আমি তো সঙ্গে করে কোনো ড্রেস নিয়ে আসিনি। আপনি তো দর্জি, আপনি এক কাজ করুন, আমার জন্য দু তিনটে ড্রেস বানিয়ে দিন। আর হ্যাঁ, আমার কিন্তু আজকেই লাগবে, ওকে? জামা বানাতে তো সময় লাগে বৌমা, আমি চেষ্টা করছি আজকে অন্তত একটা তৈরি করি, কাল পরশু আবার বানিয়ে দেব। এই বলে মধুলিকা দেবী ববিতার জন্য একটা সুন্দর চুড়িদার তৈরি করে। চুড়িদারটা দেখে ববিতা খুবই রেগে যায়। এটা আপনি আমার জন্য কি বানিয়েছেন? আপনার মাথায় কি গোবর পোড়া আছে নাকি? আমি শহরের মডার্ন মেয়ে হয়ে এরকম একটা চুড়িদার পরবো? আমি আপনাকে ড্রেস বানাতে বলেছিলাম, আমার মডার্ন ড্রেস চাই, মডার্ন ড্রেস। কিন্তু বৌমা, আমাদের এখানে তো মেয়েরা বউরা সবাই চুড়িদার পরে, তুমি শাড়ি পরতে পারবে না, চুড়িদার পরো, তোমাকে সুন্দর দেখাবে। রোহিত, তোমার মা এত মূর্খ কেন বলো তো? তোমার মা শহরের একটা মডার্ন মেয়েকে, যে কিনা ফিউচারে মডেল হতে চায়, তাকে চুড়িদার পরতে বলছে। সত্যি কোন মূর্খ শাশুড়ি মায়ের পাল্লায় আমি পড়লাম। তোমার মা একটা মূর্খ দর্জি জানলে আমি কখনোই তোমার সঙ্গে বিয়ে করতাম না।
মা, সত্যি তুমি মূর্খদের মতো কাজ করে আমার বউয়ের সামনে আমার প্রেস্টিজটা ডাউন করে দিচ্ছ। দাঁড়াও ডার্লিং, আমি এখনই তোমার ড্রেসটা কেটে ছোট করে দিচ্ছি। আমি সুন্দর করে ড্রেসটা কাটিং করে দেবো। এই নাও, তোমার ড্রেসটা মডার্ন হয়ে গেছে, দেখো।
ওয়াও, তুমি তো দেখছি ভালোই কাটিং করেছো। ও, দর্জির ছেলে বলে কথা। তুমিও তাহলে তোমার মায়ের মতো দর্জির কাজ করা শুরু করো, কিছু অন্তত টাকা তো ইনকাম করতে পারবে।
না না ববিতা, আমার মা থাকতে আমার কাজ করার কোনো প্রয়োজন নেই। মা না থাকলে তখন চিন্তা করব।
ববিতা রোহিতের বানিয়ে দেওয়া ছোট ড্রেস পরে বাইরে বেরিয়ে যায়। তাকে খুবই ছোট ড্রেস পরতে দেখে গ্রামের লোকেরা তাকে নিয়ে আজে বাজে মন্তব্য করতে শুরু করে। কিছু গ্রামবাসী মধুলিকার কাছে নালিশ জানাতে আসে।
দেখো, আমাদের গ্রাম কিন্তু একটা ভদ্র সভ্য গ্রাম। আমাদের গ্রামে এসব নোংরামি চলবে না। তুমি তোমার বৌমাকে বলে দাও এখানে থাকতে হলে ভদ্র পোশাক পরতে হবে, তা না হলে এখানকার মানুষজন তোমার বৌমাকে দেখে খারাপ হয়ে যাবে।
আপনারা মাথা গরম করবেন না, আসলে আমার বৌমা শহরের মডার্ন মেয়ে তো, ও জানে না গ্রামে কিভাবে থাকতে হয়। আমি ওকে বুঝিয়ে বলবো। মধুলিকা দেবী ববিতাকে ছোট জামা পরতে বারণ করলে ববিতা খুবই রেগে যায়। আপনি কি বাংলা ভাষা বোঝেন না? আমি শহরের মডার্ন মেয়ে আর আমি মডেল হতে চাই, আর মডেলরা এরকমই জামা পরে। রোহিত, প্লিজ তোমার মূর্খ মাকে বোঝাও।
মা, তুমি এত বেশি করছো কেন? আমি চাই আমার মডার্ন বউ নিজের ইচ্ছে মতো যা খুশি করুক, তুমি এতে নাক গলাবে না। আর হ্যাঁ, সামনের মাসে আমরা সিমলা ঘুরতে যাব, আমাদের অনেক টাকার প্রয়োজন। তুমি রাত দিন একটু পরিশ্রম করো, আগে যেরকম পরিশ্রম করে আমাকে টাকা পাঠাতে। শুধু সেলাইয়ের কাজটাই মন দিয়ে করো, যেটা করলে তোমার লাভ হবে। শুধু শুধু আমার বউয়ের পেছনে লাগবে না, বলে দিলাম।
রোহিতের কথা শুনে মধুলিকা দেবী চুপ করে যায় এবং সে সেলাইয়ের কাজ করতে শুরু করে।
সিমলায় ঘুরতে যাওয়ার জন্য রোহিত ও ববিতা মধুলিকা দেবীর উপর চাপ দিতে থাকে, যাতে সে বেশি পরিমাণে কাজ করে বেশি টাকা উপার্জন করে। মধুলিকা দেবী যতটা সম্ভব অক্লান্ত পরিশ্রম করেই যেত। কিন্তু একদিন রাত্রিবেলা হঠাৎ করে বৃষ্টি নেমে আসে। বারান্দার ছাউনি খারাপ হয়ে যাওয়ায় ছাউনি থেকে জল গড়াতে শুরু করে। বৃষ্টির জলে মধুলিকা দেবী একেবারে ভিজে যায়। সে ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে থাকে। শীতকালে হঠাৎ করে বৃষ্টি নেমে এলো, এ কি? একেই ঠান্ডা ছিল, তার উপর বৃষ্টি। আমি কোনো মতেই বাইরে থাকতে পারবো না। বাবা রোহিত, বৌমা, দরজা খোলো, বৃষ্টি হচ্ছে। দরজা খোলো বৌমা, দরজা খোলো। মধুলিকা দেবীর কথা রোহিত ও ববিতা স্পষ্ট শুনতে পাচ্ছিল, কিন্তু তারা ইচ্ছা করেই কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ পর বৃষ্টি থেমে যায়। মধুলিকা দেবী ভেজা কাপড়েই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে সারা রাত কাটিয়ে দেয়। পরের দিন সকালবেলা মধুলিকা দেবীর প্রচণ্ড জ্বর আসে এবং সে বিছানা থেকে উঠতে পারে না। দেখেছো রোহিত, তোমার মা কেমন নাটক করছে? কালকেই বললাম আমরা সিমলা ঘুরতে যাব, আমাদের টাকার দরকার, আর তোমার মা অসুস্থ হওয়ার নাটক শুরু করে দিল। আমি নাটক করছি না বৌমা, আমার সত্যি খুব জ্বর, আমি কিছুতেই বিছানা ছেড়ে উঠতে পারবো না। বাবা রোহিত, তুই একবার ডাক্তার ডাকবি?
মা, তুমি নাটক করছো সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। তুমি চুপ করে কাজ করো। সামনের মাসে যে করেই হোক আমাদের 20,000 টাকা দিতেই হবে বলে দিলাম।
মধুলিকা দেবী বাধ্য হয়ে শারীরিক অসুস্থতা নিয়েই সেলাইয়ের কাজ করতে শুরু করে। এরকম ভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে রোহিত ববিতাকে খুঁজে পায় না।
মা, ববিতা কোথায় গেছে বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। মনে হয় ও শহরে গেছে। আমি শহরে যাচ্ছি আমার বউকে খুঁজে আনতে।
এই বলে রোহিত ববিতাকে খুঁজতে শহরে চলে যায়। শহরে এসে রোহিত দেখে ববিতা অন্য একটা ছেলের সঙ্গে কথা বলছে।
ববিতা, এটা তুমি কি করছো? আমি তোমার হাজবেন্ড, তুমি আমাকে সেটা অন্য একজন পরপুরুষের সঙ্গে সম্পর্ক করছো, আর তুমি আমাকে না জানিয়ে বাড়ি থেকে চলে এলে কেন?
আমি তোমার মতো মূর্খ ছেলের সঙ্গে আর ওই মূর্খ দর্জি মহিলার সঙ্গে থাকতে পারবো না। আমি তোমাকে ছেড়ে একে বিয়ে করব। এর নাম জয়, এ অনেক বড় লোক, আর এ আমাকে মডেল হতে সাহায্য করবে। তুমি চলে যাও এখান থেকে, চলো জয়। এই বলে ববিতা রোহিতকে ছেড়ে চলে যায়। রোহিত মনে মনে খুবই কষ্ট পায়।
যাকে আমি এত ভালোবেসেছি সেই আজকে আমাকে ছেড়ে চলে গেল, আর আমি ববিতার জন্যই আমার মাকে এত কষ্ট দিয়েছি। এই পৃথিবীতে আমার মাকে ছাড়া আমার তো আর কেউ নেই। আমার মায়ের মতো আমাকে কেউ ভালোবাসতে পারবে না। মা, আমি আসছি। মা, আমি আসছি।
রোহিত শহর থেকে সোজা গ্রামে ফিরে আসে, কিন্তু গ্রামে ফিরে এসে রোহিত দেখে তার মা মারা গেছে। তার মায়ের শবদেহের পাশে গ্রামের লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। রোহিত তার মায়ের মৃতদেহ দেখে how how করে কাঁদতে শুরু করে।
এখন আর কেঁদে কি হবে? যখন তোমার মা জ্বরে মারা যাচ্ছিল তখন তো তুমি তোমার বউয়ের পেছনে পাগল ছিলে, একবারের জন্য মাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে না। তোমার মা শেষ পর্যন্ত নিউমোনিয়া হয়ে মারা গেল। তোমার মায়ের মৃত্যুর জন্য তুমি আর তোমার ওই মডার্ন বউ দায়ী। তোমার বউ কই? নিশ্চয়ই তোমাকে ছেড়ে পালিয়ে গেছে।
মা, তুমি আমাকে কেন ছেড়ে চলে গেলে? তুমি ছাড়া আমার কেউ নেই। আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমি তোমাকে কোনোদিনও বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও।
রোহিত তার মাকে হারিয়ে আফসোস করতে থাকে। অন্যদিকে ববিতা তার জীবনের প্রথম ফ্যাশন শো করার জন্য যাচ্ছিল, কিন্তু রাস্তায় হঠাৎ তার একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হয় এবং সে তার একটা পা হারিয়ে ফেলে। সে প্রতিবন্ধী হয়ে যাওয়ায় জয় তাকে ছেড়ে চলে যায়। এভাবে ববিতাও তার পাপের শাস্তি পেয়ে যায়।